নেওয়ার মাঝখানে 4 বছর আমরা যৌথভাবে নিয়েছি বাকি দুইটা বিশ্ববিদ্যালয়ের সাথে, কিন্তু এই বছর আমরা আবার আলাদা হয়ে আমাদের মতো করে নিচ্ছি। এবং এই বছর আমাদের কুয়েটের ইতিহাসে সর্বোচ্চ সংখ্যক ছাত্র পরীক্ষা দিচ্ছে। আমার বিশ্বাস ছাত্ররা খুব সুষ্ঠুভাবে দিচ্ছে। আর যেহেতু পুরো খুলনা শহরে আমাদের কেন্দ্রগুলো ছড়ানো ছিটানো, যার ফলে এক জায়গায় কনসেন্ট্রেশনটা আসেনি, পুরো শহরে ছড়াই ছিটাই পড়ছে। এবং ছাত্ররাও এ পর্যন্ত যতটুকু বুঝতে পেরেছি যে তাদের খুব বেশি যে সমস্যা হয়েছে তা না, বা থাকাটা নিয়ে কিছুটা সমস্যা হয়েছে, এটা স্বাভাবিক, একটা শহরে এতজন লোকের চাপ পড়েছে, তবে তেমন বেশি সমস্যা হয়নি। আর সকাল থেকে যতটুকু বা এই পর্যন্ত আমরা প্রথম থেকে এই পর্যন্ত আমাদের শিক্ষকদের যথেষ্ট সহযোগিতা পেয়েছি, যে কোশ্চেন করা থেকে শুরু করে প্রিন্টিং আজকে পর্যন্ত। আজকে এর অনেক টিচার ছিল রাত জেগেছিল শুধু এই কোশ্চেনগুলো ঠিক সময় মতো সেন্টারে পৌঁছে দেওয়ার জন্য।
আচ্ছা স্যার, নতুন শিক্ষার্থীদের মধ্যে জন্য আসলে
স্যার, নতুন যে ছাত্ররা আসছেন তাদের উদ্দেশ্যে আসলে কিছু বলবেন কিনা?
নতুন শিক্ষার্থীদেরকে শুধু আমি একটা কথাই বলবো, যেহেতু আমরা সবার আগে পরীক্ষা নিয়েছি, শুধু একটাই উদ্দেশ্য, আমরা যেন সবার আগে ক্লাসটা শুরু করতে পারি সেশন জটটা আগানোর জন্য। কোভিডের কারণে আমাদের এমনি এক বছর সেশন জট পিছিয়ে গিয়েছে এবং আর গত বছরে কিছু আনরেস্ট সিচুয়েশনের কারণে আরও কিছু পিছিয়ে গিয়েছে। এখন আমরা চাচ্ছি আমাদের ছাত্রদের সেশনটা যেন রেগুলারাইজ হয়ে যায়। এই রেগুলারাইজেশনের জন্য ওরা যেন আমাদেরকে সহযোগিতা করে এবং যারা ভর্তি হবে সময় মতো ক্লাসে চলে আসে।